যদি কোনো পুরুষ সত্যি কোনো নারীকে ভালোবাসে, তাহলে সে তার ভালোবাসার নারীর সাথে কথা না বলে থাকতেই পারে না, নিজের ইচ্ছে দূরে সরে থাকতেই পারে না, এটা সম্ভবই না। পুরুষ মানুষের সত্যি অর্থে ভালোবাসা ভীষণ স্বচ্ছ হয়। যখন দেখবেন কোনো পুরুষ অনেক দিন পর পর যোগাযোগ করছে বা ইচ্ছে করে যোগাযোগ করছে না, কথা না বলে বেশ ভালোই আছে, তাহলে বিশ্বাস করুন সে আপনাকে ভালোই বাসে না। পুরুষ মানুষ নারীকে ভালোবাসলে কথা না বলে যোগাযোগ না করলেই থাকতেই পারবে না, তাকে আগলে রাখবেই। ভালোবাসার মানুষের কাছাকাছি থাকার চেষ্টা করবে, দূরে সরে থাকতে পারবেই না, পারবেই না। পুরুষের ভালোবাসা ভীষণ ভয়ঙ্কর হয়। এরা যে নারীকে ভালোবাসে সেই নারীর থেকে সরে থাকতেই পারবে না। হাজার চেষ্টা করলেও, আপনি আঘাত করলেও আপনাকে ছেড়ে সে সরে থাকতেই পারবে না। এটাই পুরুষ মানুষের ভালোবাসা সত্যিকারের।